আচ্ছা ভাই, আপনি এখানে কি করতেছেন?
কোকোলা খাচ্ছি ভাই।
ভাই, কোকোলা তো হচ্ছে ফিলিস্তিনের পণ্য।
ফিলিস্তিনি পণ্য, তাতে কি হয়েছে ভাই?
যে আপনি আমাদের ইসলাম তো এটা সাপোর্ট করে না।
শোনেন ভাই, আপনি ইসলামের কথা বলছেন।
হ্যাঁ।
ইসলাম বলতে হচ্ছে যারা নামাজ কালাম পড়ে প্লাস যারা কালেমা পড়েছে, কালেমা পড়ে তো মুসলিম হয়।
হ্যাঁ।
তাহলে মুসলিমের দায়িত্ব পালন করে পাঁচ নামাজ কালাম পড়া।
হ্যাঁ।
কালেমা পড়লে মুসলিম হয়ে গেলাম, তাহলে তো হইলে না ভাই, নামাজ কালাম পড়া লাগবে। আর আমাদের ইসরায়েল পণ্য খাচ্ছে সব ঠিক আছে, কিন্তু এগুলো দোষ কাদের, আমাদের না ওদের?
এটি আপনি বয়কট করেন, আপনি হচ্ছে বয়কট করলে আপনি যদি বয়কট করেন, আপনি দেহা দেহি আরেকজন বয়কট করবে।
না না বল,
এটাই তো মানুষ সবাই করতেছে। আর আপনি নিজেরা, আপনি মানা করা হলো যে এই পণ্যগুলা হচ্ছে কিনেন না। আপনাকে আমি বারবার বললাম যে কোকোলা বয়কট করেন, আর আপনি হচ্ছে জোর করে আপনি কিনলেন, এটির মানেটা কি? মানে আপনার কোকোলা যে কিনাই লাগবে এমন কোনো
এগুলো এগুলো নিয়ে আসে কিভাবে? এগুলো নিয়ে
ভাই দাঁড়ান,
কথা কি?
আসে কিভাবে? এগুলো আসে কিভাবে দেশে?
কথা বলেন, সাংবাদিক ভাই কথা বলেন
কি দে
দেশে আসে কিভাবে? ওরা না আসলে তো বন্ধ হয়ে যেত। আসে জন্য তো খাই আমরা। না, ও যদি সরকার যদি অনুমতি না দেয়, যদি জাহাজে করে মাল না নিয়ে আসে বা হচ্ছে বর্ডার গার্ডের কোনো লোকজন না দেয়, তাহলে মাল তো দেশে আসে না।
ভাই, দেশে আসবে আমরা
আসে কিভাবে? ওইভাবে তো আসে। এর মধ্যে সরকার জড়িত থাকে, ওই যা নৌবাহিনী, ওই জাহাজে যা কর্মকর্তা থাকে, সব A to Z ওরা থাকে জড়িত। আর ওরা না দিলে তো এটা আমরা কিভাবে পাবো?
ভাই শোনেন,
আমরা তুই বলে আসতেছি না, আবার তুই চাইলে আসতেছি না।
আমরা যদি সবাই যদি নিজের থেকে এই কোকোলা যদি বয়কট করি, হ্যাঁ, আস্তে আস্তে আপনি জিনিসটা যখন বিক্রি হবে না, তারপরে হচ্ছে
ভাই জীবনে বন্ধ হবে না, ভাই জীবনে বন্ধ হবে না, খানা খাই করে লাভ নেই
ভাই,
কে
জীবনে।
আমি অনেক অনেক দিন ধরে কোকোকোলা খাচ্ছি, আমার কাছে অনেক সুন্দর লাগে। মজা টজা ভাই চলবে না, তিতি জিনিস ও ফিলিস্তিনিকে আমি এক টাকা ভাই দেবো না, আমি মজাই খাবো।
তাহলে তাতে কি আপনি ফিলিস্তিনিকে সাপোর্ট করেন না?
কোকোলা খাবো। কি খাবেন?
না, আমি সাপোর্ট করিনি, আমি ইসরায়েলে।
ইসলামের বিপক্ষে?
আমি ইসলাম ইসলাম, কিন্তু দেশের যে দুর্নীতিগ্রস্ত দেশ, তার মধ্যে আবার ইসরায়েল ঢোকাচ্ছে, কি জন্য ঢোকাচ্ছে? কোনো যুক্তি আছে? কোনো যুক্তি নেই, যুক্তি ছাড়া এসে ঢোকাচ্ছে। তারপর দুর্নীতি দ্বারা বাংলাদেশ
ভাই, আপনার কি প্রশ্ন?
কোকা কোলা তু মেরি তু মেরি।
ভাইয়া, আপনারা আমার সাথে ঠাট্টা করতেছেন, হ্যাঁ? আপনারা ইসলামের বিপক্ষ।
ভাই কখনো এই জিনিসটা পণ্য উঠে যাবে না, আমি বলে দিলাম, কোনোদিনও উঠবে না, বোঝেন নাই? এই এলাকা সরকারি অনুমোদিত আছে এখানে।
ভাই, একটু কোকোলা দেন, একটু খাই ভাই, গলা
এখানে সরকার জড়িত হয়।
খাবেন তো ভাই, খান, এটা তুলে দেওয়া লাগে না।
গলা শুকায় গেছে ভাই, খারাপ।
ভাই, এটি ফিলিস্তিনি পণ্য,
এ ভাই আপনি ছাড়েন, আপনারা সরকারের
ভাই, আমি এটা খাবো না, ফিলিস্তিন পণ্য আমি খাবো না।
বয়কট করেন, বয়কট করেন, বয়কট করেন, পায়ে ঢালেন ভাই, পায়ে ঢালেন।
না
ফিলিস্তিনি পণ্য আমি খাবো না, আপনারা খান ভাই, আপনারা খান, আমি খাবো না।
হ্যাঁ ভাই, আমাদের একজনকে ভাই পাইছি যে ইসলাম সাপোর্টার, আর এইগুলা সব হচ্ছে ইসরায়েলের সাপোর্ট করে।
খাবেন না, খান যান না ভাই, আমরা এখানে ভাই উপর থেকে অনুমোদিত করা ভাই, এখানে হবে না, বোঝেন নাই?
তাই।